হ্যালো ভিউয়ার্স, Eden Property Consultant পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Mezbah_Ahmed। ভিউয়ার্স, আজকে আমরা জানবো হেবা দলিল কাকে কাকে করা যায়। ভিউয়ার্স, হেবা দলিল হচ্ছে একটি নিকট আত্মীয় যারা আছেন তাদের মধ্যে করা যায় এবং দূর আত্মীয়ের মধ্যে হেবা দলিল করা যায় না। তো ভিউয়ার্স, যে হেবা করবেন যে ব্যক্তি, তিনি তার মা যে আছে, জন্মদাত্রী মা, তার নামে হেবা করতে পারবেন এবং তার পিতা যিনি আছেন তাকেও হেবা করতে পারবেন। এবং কি পিতার যে বাবা আছেন, অর্থাৎ হেবাদাতার যিনি দাদা, তাকেও তিনি হেবা করতে পারবেন এবং পিতার যে মা আছে, হেবাদাতার যে দাদি, দাদিকেও তিনি হেবা করতে পারবেন। এরপর ভিউয়ার্স, হেবাদাতা তার মাকে যেমন করতে পারবেন, মার যে মা রয়েছে অর্থাৎ হেবাদাতার নানি যিনি রয়েছেন তাকেও হেবা করতে পারবেন এবং হেবাদাতার নানা তাকেও হেবা করতে পারবেন। এরপর যেটি দেখব সেটি হচ্ছে হেবাদাতা তার আপন যে ছেলে রয়েছে তাকে হেবা করতে পারবেন এবং ছেলের ঘরের যে সন্তান রয়েছে নাতি, তাকেও হেবা করতে পারবেন এবং নাতনি যিনি রয়েছেন হেবাদাতার নাতনি মানে ছেলের ঘরের নাতনি, তাকেও হেবা করতে পারবেন। এরপর যেটি দেখব সেটি হচ্ছে হেবাদাতার মেয়ে যে আছে, হেবাদাতা তিনি তার আপন নিজের মেয়েকে হেবা করতে পারবেন। এমনকি মেয়ের ঘরে যে সন্তান রয়েছে তার নাতি, তাকেও হেবা করতে পারবেন এবং তার যে নাতনি রয়েছে মেয়ের ঘরের, তাকেও হেবা করতে পারবেন। আর ওইদিকে আমরা দেখব হেবাদাতা যিনি আছেন উনি যদি স্ত্রী হন তবে তার স্বামীকে হেবা করতে পারবেন, আর হেবাদাতা যদি পুরুষ হন তবে তার স্ত্রীকে হেবা করতে পারবেন। এরপর যেটি দেখব সেটা হচ্ছে হেবাদাতা তার আপন যে ভাই আছে ভাইকে হেবা করতে পারবেন এবং তার যে বোন আছে বোনকে হেবা দিতে পারবেন, অর্থাৎ হেবা দলিল করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা এই নিকটাত্মীয় যারা আছে এই নিকটাত্মীয়দের মধ্যে একমাত্র হেবা করতে পারবেন, এর বাইরে আপনার হেবা করতে পারবেন না। এর বাইরে যদি আপনি হেবা করতে চান, দলিল করতে চান, সেক্ষেত্রে হেবা বিল এওয়াজ আর একটা দলিল রয়েছে, সেই দলিলে ফিসের পরিমাণটা বেশি, আপনি সেই দলিলটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন।